সালাতের সওয়াব তিন ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত? নামাজের সওয়াব তিন ভাগে বিভক্ত। এক ভাগ হলো আসলাসিত তুহুর, পবিত্রতার মাধ্যম। যখন আমরা সালাতটাকে আদায় করব, আমাদেরকে পবিত্র হতে হবে, সুন্দর করে ওযু করতে হবে। দুই নাম্বার হলো সুলুস ওয়া রুকু, রুকুর মাধ্যম। তিন নাম্বার হলো সুলুস ওয়া সুজুদ, সিজদার মাধ্যম। যার মধ্যে তিনটা কাজ সুন্দর হবে, সঠিক হবে। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার সালাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। বলো তিনটা কাজ কি কি? একটা হলো পবিত্রতার মাধ্যম, কি একটা কি পবিত্রতার মাধ্যম, আরেকটা কি রুকুর মাধ্যম, আরেকটা হলো সিজদার মাধ্যম। অর্থাৎ যখন সালাতটাকে আদায় করবেন সুন্দর করে উজু করতে হবে। কি করতে হবে? সুন্দর করে উজু করতে হবে। উজু সুন্দর না হলে সালাত কবুল হবে না। কি হবে না? সালাত নামাজ কবুল হবে না। দুই নাম্বার বিষয় হলো রুকু। রুকুটা সঠিকভাবে আদায় করতে হবে। আমাদের দেশের অনেক মুসল্লি দেখবেন বয়স হয়েছে অনেক, কিন্তু সঠিকভাবে রুকু দিতে পারে না। রুকু সঠিক না হলে সালাত কবুল হবে না। তিন নাম্বার কি? সিজদা। যখন সিজদাটা দিবেন সঠিকভাবে সিজদা দিতে হবে। সিজদা সঠিক না হলে সালাত কবুল হবে না। সালাতের সব কয় ভাগে? তিন ভাগে। তিনটা কাজটা খুবই সুন্দর হতে হবে, পবিত্রতা সুন্দর করে উজু করতে হবে, সঠিকভাবে পরিপূর্ণভাবে রুকু দিতে হবে, সঠিকভাবে পরিপূর্ণভাবে সিজদা দিতে হবে। যার সালাতের মধ্যে তিনটা কাজ সুন্দর হবে, আল্লাহ রব্বুল আলামিন তার সালাতটাকে কবুল করবেন।